Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে কলকাতা বন্দরে ভালো পদে কাজের সুযোগ থাকছে। নিয়োগ করা হচ্ছে কলকাতা বন্দরে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্টে নিয়োগ করা হচ্ছে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ভিজিলেন্স অফিসারের পদে। ছটি শূন্য পদ আছে। 1 জুলাই 2025 তারিখ অনুযায়ী 45 বছরের মধ্যে বয়স হতে হবে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের ক্ষেত্রে 57,000 টাকা স্যালারি এবং অ্যাসিস্ট্যান্ট ভিজিলেন্সের অফিসারের পদে নিযুক্ত প্রার্থীদের 50,000 থেকে 1,60,000 টাকা স্যালারি দেওয়া হবে। প্রচুর টাকা বেতন দেওয়া হবে। যোগ্যতা কী লাগছে? অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদটিতে আবেদন করার জন্য প্রার্থীদের অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা বিই বা BTech in mechanical engineering পাশ করে থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট ভিজিলেন্স অফিসারের পদটিতে আবেদন করার জন্য প্রার্থীদের অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করে থাকতে হবে। যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হয়, শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে দেখে নেবেন, smportkolkata.shipping.gov.in এই ওয়েবসাইটে। কোন ওয়েবসাইট থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে? smportkolkata.shipping.gov.in, সরকারি এই পোর্টালে, অফিসিয়াল পোর্টালে নিজস্ব। তবুও বলবো, নিজের দায়িত্বে যাচাই করে দেখে শুনে তারপর আবেদন করবেন। নিয়োগ কীভাবে করা হবে? লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে। কী কী ডকুমেন্টস লাগছে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড অথবা আধার কার্ড, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা পাস সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো। আবেদন কীভাবে করতে হবে? অনলাইন বা অফলাইন দুভাবেই করতে পারবেন। সংস্থার বিজ্ঞপ্তিতে যে আবেদনপত্রটি আছে, সেটিকে A4 পেপারে প্রিন্ট আউট করে নিতে হবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখানে যা যা নথি চেয়েছে সেগুলোকে সংযুক্ত করে নির্দিষ্ট সময়ে ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। আচ্ছা, আবেদন ফি কী লাগছে? এখানে আবেদন ফি লাগবে কি না কিন্তু বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়নি, ঠিক আছে? আচ্ছা, আবেদন পাঠানোর ঠিকানা: Office of Senior Deputy Manager, PNIR, Haldia Dock Complex, Jawahar Tower, Post Office, Haldia Township, District Purba Medinipur, West Bengal, pin 721607। আবেদনের শেষ তারিখ 29শে অগস্ট। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।